আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা এবং প্রাণহানির ঘটনায় একে একে মুখ খুলছেন জাতীয় দলের ক্রিকেটাররা। এবার দলের সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম শিক্ষার্থীদের ওপর হামলা এবং শিক্ষকদের হেনস্থা করার প্রতিবাদ জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে মুশফিকুর রহিম লেখেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের উপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়েছে, তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছে, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। সহিংসতা বন্ধের আহ্বান জানিয়ে মুশফিক আরও লিখেছেন, যে কোনো উপায়েই হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। মুশফিকুর রহিমের পূর্বে জাতীয় দলের আরও একজন ক্রিকেটার tawhid rhidoy তার ভেরিফাইড ফেসবুকে তিনি লিখেছেন, সম্প্রতি কোটা আন্দোলন নিয়ে রণক্ষেত্র পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, জানিয়ে উৎকণ্ঠা প্রকাশ করেছেন এই ক্রিকেটার। বর্তমানে লঙ্কান ক্রিকেট লিগ খেলতে দেশের বাইরে আছেন tawhid rhidoy. সেখান থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। এতে আন্দোলনকারী বহু শিক্ষার্থী আহত হয়েছে। ফেসবুক পোস্টে তাওহীদ লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। গতকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে দুপুর থেকে রাত পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। এ ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। হামলায় আক্রান্ত শিক্ষার্থীদের ছবি, ভিডিও মুহূর্তের মধ্যেই ঝড় তোলে ইন্টারনেট দুনিয়ায়। ছাত্রছাত্রীদের গায়ে হাত তোলার প্রতিবাদে সরব হন তারকারাও। এমন ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদ জানায় তারা।